फर्श वाले तेरी शौकत का उलू क्या जाने, खुसरवा अर्श पे उड़ता है परीरा तेरा। ওগো আকা মদিনার বাদশা নবী, আপনার শান ও মানে দুনিয়ার মানুষ কেমনে বা জানবে? আরে আপনার শান ও মানের পতাকা তো আরশে মুআল্লার মধ্যে উড়তেছে। লম ইয়াতি নবীরো কা ফি নজরিন মিসলে তো না শুদে পয়দা জানা। ওগো ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা কিভাবে উপমা দিব? আপনাকে যে উপমা দিব, আপনাকে যে কারো সাথে তুলনা করব, এই ধরনের তুলনা, এই ধরনের উপমাও আমার আল্লাহ তৈরি করে নাই না। मेरे करीम से गर कतरा किसी ने मांगा, मेरे करीम से गर कतरा किसी ने मांगा, दरिया बहा दिए हैं, दुर्रे भी बहा दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं। আমার আলা হযরত বলছেন, আমার রসুলের কাছে যদি কেউ এক ফোঁটা পরিমাণ চায়, আমার রসুলের কাছে যদি কেউ বিন্দু পরিমাণ চায়, আমার রসুল তাকে সাগর পরিমাণ দিয়ে দে। लो दामन सखी का थाम लो, सायलो दामन सखी का थाम लो, सायलो दामन सखी का थाम लो, कुछ न कुछ इनाम हो ही जाएगा। আমার আলা হযরত বলছেন, ওগো প্রার্থনাকারীরা, ওগো আল্লাহর নবীর উম্মতেরা, আমার নবীর কাছে যা চাওয়ার চেয়ে নাও, কারণ আমার নবী তো কাউকে খালি হাতে ফেরত দেয় না। আরে আমার নবী তো কাউকে খালি হাতে ফেরত দেয় না, কিছু তো কিছু তো পেয়ে যাবা। সুবহানাল্লাহ। যখন মুফলিসু উনকি গলি মে যা পড়ো, সুবহানাল্লাহ বলেন না। আই নবীর উম্মতেরা, আই গরিবেরা, তোমরা বসে আছো কেন, বসে আছো কেন? সবাই আমার নবীজি দরবারে চলে যাও, আমার নবীজির দরবারে চলে যাও। তো ওখানে গিয়ে কি পাবো? বগ খুল দে ইকরাম হো হি জায়েগা। আমার নবীজির দরবারে গেলে এর বিনিময়ে তোমরা জান্নাত পেয়ে যাবা।
যখন বাজলে উনকি পনা आज मदद मांगो उनसे, आज ले उनकी फना आज मदद मांगो उनसे, फिर न मानेंगे कयामत में अगर माना गया। আরে অস্বীকারীরা, আমার নবীজির শাফাতকে অস্বীকার করতেছ, আজ হয়তো মানতেছ না আমার নবীজির শাফাত, তোমাদের এখনো সময় আছে, সুযোগ আছে, আমার নবীজির শাফাত স্বীকার করে নাও। কারণ কাল কিয়ামতের ময়দানের মধ্যে তো আমার নবীজির শাফাত ছাড়া তো কেউ জান্নাতে যাবে না, ওই দিন তো তোমরা রেহাই পাবে না। এই জন্য এখনো সময় আছে, আমার নবীজির শাফাত মেনে নাও। জিন্দা হে ওয়াল্লাহ তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। আ'লা হযরত কিবলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহ করে বলতেছি, খোদার কসম করে বলতেছি, আপনি রসুল জিন্দা, আপনি রসুল জিন্দা, আমাদের চোখ দুনিয়াবি বিদায় আমরা আপনি রসুলকে দেখতে পাচ্ছি না। গैज़ में जल जाए बेदीनों के दिल, या रसूल अल्लाह की कसरती कीजिए। আরে বেদিনরা, আই বাতিলরা, তোমাদের অন্তর পুড়ে যাক, ছারখার হয়ে যাক, তোমাদের অন্তর ক্রোধের আগুনে জ্বলে যাক। আই সুন্নি, আই আশিক রসুল, তোমরা ইয়া রাসূলুল্লাহ জপতে থাকো।